সবাইকে, আপনারা সকলে কেমন আছেন? আজকে আপনাদেরকে আমি দেখাতে চলেছি সেই বিল অঞ্চলে বাসমান যে চারার যে দলগুলো, এগুলো কিন্তু এতে কোনো মাটির কোনো পরিমাণ নেই, এগুলো সবই বাসমান আছে বর্তমানে। এই যে বাসমান চারাগুলো বা দলগুলো যাকে বলা হয়, সেই দলের উপরে চারা বপন করে, এগুলো সম্পূর্ণ বাসমান। এই দেখতে পাচ্ছেন জমি, কৃষি জমিগুলো অনেক সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর, এক কথা অসাধারণ গ্রামীণ পরিবেশ। এই এক কাকু, সে হয়তো চারা বিক্রি করার জন্য গিয়েছিল, চারা নিয়ে চলে আসছে, ঠিক আছে। আর ওই এক কাকা জাল বিছাইতেছে, তিনি আপনার হলো গিয়া সে বৃক্ষ যে ফসল ফলাইবে, ফলানোর জন্য যে মেহনত করা দরকার সেগুলো করতেছে। জমিটা অনেক সুন্দর, আমার কাছে এক কথা অসাধারণ লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে জানি না। আমরা অনেকজন এসেছি এখানে। এই কাসেম আলী, Barisal_ss_media অ্যাডমিন, তার লোগোটা এখানে দেখা যাচ্ছে। This is Kasem Ali, এই হয় কাসেম আলী। ইনি হচ্ছেন Barisal_ss_media একজন অ্যাডমিন। ওই হলো তার চাচাতো ভাই, সে একটা ব্ল্যাক টি শার্ট পরে আসতেছে। তার পিছে আছে ইসরাফিল ভাই, রাইসুল, ঠিক আছে। আমি আছি মোহাম্মদ হাসান আলী আপনাদের সাথে। আমি আপনাদের চিরচেনা অচেনা মুখ বলতেই পারেন এক কথায়, ঠিক আছে। তার পাশাপাশি ওয়েদারটা অনেক সুন্দর, বৃষ্টি বৃষ্টি মনোরম পরিবেশ, ঠিক আছে। এখানে একটা খাজুর গাছে অনেকগুলো নারকেল ঝুলে আছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। জুম করে দেখালে আরও ভালোভাবে বুঝবেন, অনেকগুলো নারকেল দেখা যাইতেছে, ঠিক আছে। এই একছড়া কলা, যদিও আমাদের এলাকায় হলে কলা ছাড়া থাকতে না, এখন এ জায়গা আছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে, কেমন লাগলে এইসব বিষয়গুলো মতামত দিয়ে জানাইবেন। জানাইলে পরে হয় কি, এগুলো আমরা মনে করেন ভিডিও মন্তব্য জানাইলে ভিডিও করতে আরও উৎসাহ পাই। এখন অনেক দূর দিয়ে আইছেন, বৃষ্টি নামছে, এখন আমার করণীয় কি? আমরা কি যাবো, ভিজবো নাকি? আমাকে তো বেজন ছাড়া কোনো গতি নেই এখন। এখন তো আমরা বৃষ্টিতে পাক মই যাবো ইয়ে, ঠিক আছে, এছাড়া কোনো গতি নাই দাদা। গেছে কোথায় জসিম সাহেব, কোথায়?
গেলেই এর মারে বাপ।
বনে জনে জনে জঙ্গলে যেখানেই যাইবে, ও হেই, বনে জনে জন জঙ্গলে যেখানেই যাইবে, কাসেম আলীর স্মরণ করিলে দেখিতে পাইবে।
কিছু বলেন, ভিডিওটা 3 মিনিট কমপ্লিট করি। দিলে দিস, না দিলে না করিস। The where is পাংলুস, লিটিল লিটিল ট্যাংরা মাছ কাটতে হয় দেরি। The could not is fair and lovely, যদিও নাইজেরিয়ার জন্য এটা প্রযোজ্য নয়। এসএল ভাই, আপনি তো সৌদি আরব থাকিয়েছেন, আপনি কিছু ওই ভাষায় কিছু বলেন।
ও বাসায় কি বলবো এখন? ও বাসায় তো বলার মতন বাসা নাই।
ওই ভাষায় ফিরোজের কিছু বলেন।
ও বাসায় ফিরোজের বলবো, ফিরোজের তো সামনে পাইলেই হইবে, তারপর তো বলতে হইবে।
না, একটু আগে ট্রায়াল দেন একটু।
না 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 না, যে জিনিস সৌদি ভাষা বলার মতন এখন কিছু নাই।
না, একটু সৌদি ভাষায় কিছু বলেন, আমি একটু শুনি।
সৌদিতে এখন যে পরিমাণ মানে পারমাণবিক গুলো ফলাইতেছে, এখন ও জায়গা কিছু বলতে গেলে জামাল হইবে।
না, সৌদি ভাষায় আপনি আমার জিজ্ঞান আমি কেমন আছি টাছি, এই বিষয়ে একটু শুনি।
লাস্টে সেটা পরে বলা হইবে না সৌদির ভাষার কথা।
এখন মন মানসিকতা খারাপ। যাই হোক ভাই ব্রাদার, আমরা খুবই একটা মিশনে আসছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখানে ভিডিও শেষ করলাম। Okay, love you.